আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, karnaphuli garden city থেকে আমি আছি জুয়েল ভাই। আজকে আপনাদের কাশিদার একটা আইটেম দেখাবো। এটা কিন্তু সরাসকি স্টোন না, এটা এডি স্টোনের কাজ করা। আর এইটা হলো একদম জাপানি সিল্কের উপরে, জাপানি সিল্কের উপরে এডি স্টোনের কাজ করা। আপনার ছয় হাজার সাত হাজার টাকা রেঞ্জের শাড়ি আজকে অফার থাকবে তিন হাজার পাঁচশো করে। ফুল ভিডিওটা দেখবেন, যার যেটা ভালো লাগে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে। প্রত্যেকটা শাড়ির কুচিগুলো দেখেন, এই যে কুচিগুলো যে কত সুন্দর কুচি আসছে, কুচিগুলো কত সুন্দর কুচি আসছে, একদম স্ট্রেট কুচি, কোয়ালিটি শাড়ি, ডিজাইনার শাড়ি তিন হাজার সরি তিন হাজার করে প্রাইস পড়বে, তিন হাজার করে। আমাদের ফুল ভিডিওটা দেখবেন, ফুল ভিডিওটা। আমাদের ঠিকানা দেখাও, আমাদের ঠিকানাটা হলো Dhaka Kakrail karnaphuli garden city চৌত্রিশ নম্বর showroom, M H Jewel Pro এবং jewel saree ghar. তো ফ্রেন্ডস, আমি আপনাদের প্রথম থেকে পিকক ব্লু কালারটা প্রথমে দেখাচ্ছি। একটু পিকক ব্লু কালারটা দেখেন, এই শাড়িটা, এই দেখেন ক্যাটালগ এবং শাড়িটা, এটা কিন্তু সম্পূর্ণ এডি স্টোন, এটা সম্পূর্ণ এডি স্টোন যেটাকে বলে। আর একদম দুবাই সিল্কের উপরে, দুবাই সিল্কের উপরে অনেক সুন্দর শাড়ি। এটা কিন্তু একটু ওয়েট হয় স্টোনটা, কারণ এডি স্টোনটা হলো এগুলা অর্নামেন্টসে যে স্টোনটা ইউজ করে সেই স্টোনটা। শাড়িটা নতুন আসছে, এখন না, এখন দূর থেকে এটা অর্নামেন্টসে আসছে। ফুল শাড়িটা দেখেন, এটা peacock blue colour, peacock blue colour কুচিটা দেখাই, এই যে এখন নাই, ওই যে ইয়াটা বলটা গেছে গা, এই দেখেন অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর। এটা পিকক ব্লু কালার ফ্রেন্ডস, সেরকম সম্পূর্ণ এডি স্টোন করা। আর ব্লাউজ পিসটা দেখা দাও তো, এগুলার কুচিগুলো কিন্তু, শাড়ির কুচিগুলো কিন্তু অনেক সুন্দর আসবে। ব্লাউজ পিসটাও দেখেন অনেক সুন্দর, মাত্র তিন হাজার টাকা ফ্রেন্ডস। তো এইটা আছে ফ্রেন্ডস আঙুর কালারটা, প্রত্যেকটা অরিজিনাল কিন্তু কাশিদা ব্র্যান্ডের, অরিজিনাল কিন্তু ইন্ডিয়ান কাশিদা ব্র্যান্ডের শাড়ি। এটা হলো আঙুর কালারটা ফ্রেন্ডস, একদম সেরকম লাক্সারি স্টোনের উপরে, লাক্সারি স্টোন। এটা এগুলো ছয় হাজার সাত হাজার টাকা রেঞ্জের, আমরা দিচ্ছি তিন হাজার করে। এই যে ফ্রেন্ডস, একদম ইনটেক শাড়ি, নতুন শাড়ি, নতুন আসছে, পূজার শাড়ি নতুন আসছে, আমরা আপনাদের খুলে দেখাচ্ছি। সুতাটা সারা, এই যে উপর থেকে সুতাটা সারা, এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি, সুন্দর শাড়ি। আর এই যে ফ্রেন্ডস কুচিটা দেখেন, এটা সুতাটা সারা, এটা কিন্তু সম্পূর্ণ এডি স্টোনের উপরে, এডি স্টোনের উপরে করা। এটা সম্পূর্ণ এডি স্টোনের উপরে, একদম লাক্সারি এডি স্টোনের উপরে করা। অনেক ফাইন শাড়ি, অনেক ফাইন শাড়ি, একদম আনকমন শাড়ি। ব্লাউজ পিসটা পরার সাইডে আছে, যার যতটুকু লাগে কাইটা নেবেন। তো ফ্রেন্ডস এইটা আছে গোল্ডেন স্কিন, গোল্ডেন কালারটা অনেক সুন্দর, স্কিন গোল্ডেন যেটাকে বলে। কালারও যেরকম সোভার, শাড়ির কাপড় কাজ কোয়ালিটিও একদম নতুন, একদম এডি স্টোন কিন্তু এটা সম্পূর্ণ এডি স্টোনের উপরে করা, একদম লাক্সারি। সাত হাজার টাকার শাড়ি ফ্রেন্ডস, তিন হাজার টাকা করে প্রাইস, দুবাই সিল্ক।
সম্পূর্ণ স্টাইলিশ একটা শাড়ি, একদম স্টাইলিশ একটা শাড়ি। আর কুচিটা দেখেন, এই যে কুচিটা দেখেন, অনেক সুন্দর, অনেক ফাইন, মাত্র তিন হাজার টাকা, একদম লাক্সারি কাজের শাড়ি। তো ফ্রেন্ডস এখন দেখাবো হলো আপনার পিঙ্ক কালারটা, অনেক সুন্দর একটা পার্পেল টাইপের পিঙ্ক কালার, অনেক সুন্দর একটা পার্পেল টাইপের পিঙ্ক কালার। একদম প্রত্যেকটা শাড়ি কিন্তু ইনটেক, ইনটেক দেখাচ্ছি আমরা, প্রত্যেকটা শাড়ি আপনাদের ইনটেক দেখাচ্ছি। দেখেন আঁচল ফুল অল ওভার শাড়িটা, কুচিটা টাইনা ধর, এই যে ফ্রেন্ডস কুচিটা, একদম লাক্সারি শাড়ি, একদম লাক্সারি শাড়ি, এডি স্টোনের উপরে, যেটা রিয়েল স্টোন গোল্ডের অর্নামেন্টসে ইউজ হয় যেটা, সেইটা এটা। ব্লাউজ পিস সুন্দর, দুই হাতায় পিঠে। তো ফ্রেন্ডস এটা আছে মেরুন কালারটা, এটা আছে মেরুন কালারটা, অনেক সুন্দর, এই দেখেন চমৎকার একটা মেরুন কালার। আর ফ্রেন্ডস এটা হলো অল ওভার কুচিটা, দেখেন সম্পূর্ণ এডি স্টোন, সম্পূর্ণ এডি স্টোনের উপরে। তো এইটা ফ্রেন্ডস অনেক সুন্দর একটা অ্যাশ কালার, অনেক ফাইন একটা অ্যাশ কালার, লাক্সারি, প্রাইস মাত্র তিন হাজার টাকা করে। দেখেন এটা অ্যাশ কালারটা, আর এটা হলো অল ওভার কুচিটা। তো ফ্রেন্ডস ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।